কালুখালীতে গরু বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে দুই ব্যবসায়ীর মৃত্যু। রাজবাড়ীর কালুখালীতে ব্যাটারি চালিত অটো বাইককে সাইড দিতে গিয়ে গরু বোঝাই ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই দুই জনের মৃত্যু ও দুইটি গরু মারা গেছে। এ সময় অন্তত ৮ জন আহত হয়েছে। নিহতরা হলেন কুষ্টিয়া জেলার ইবি থানার পশ্চিম আবদাল গ্রামের রশিদুল ইসলামের ছেলে রফিক হোসেন ৩০ ও ইবি থানার মধুপুর গ্রামের কফিল উদ্দিনের ছেলে রফিকুল ইসলাম ৫০। শনিবার দুপুর ১:৩০টার দিকে রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের কালুখালী উপজেলার বাংলাদেশ হাট মোড় ও খাগজানা মোড়ের মাঝামাঝি এলাকায় অটো বাইককে সাইড দিতে গিয়ে এ দুর্ঘটনা ঘটে। আহতরা জানিয়েছেন, কুষ্টিয়া জেলার মধুপুর এলাকা থেকে ১০ জন বেপারী ১৪টি গরু বোঝাই করে ট্রাক যশোর ১১ ১৯৭৩ যোগে ঢাকা গাবতলী গরুর হাটে যাচ্ছিল।
এ কি না না আব্দুর রশিদ রফিকুল আর এ তো 50 বললো, 30 না আর একজনের।
রাজবাড়ী কুষ্টিয়া আঞ্চলিক মহাসড়কের কালুখালী উপজেলার বাংলাদেশ হাট মোড় ও খাগজানা মোড়ের মাঝামাঝি এলাকায় অটো বাইকের সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। এতে ঘটনাস্থলেই দুই জনের মৃত্যু ও দুইটি গরু মারা যায়।
এ ব্যাপারে কালুখালী ফায়ার সার্ভিস কর্তৃপক্ষ জানায়,
Inspector, Kalukhali fire station, Rajbari. আমরা 13টা 31 মিনিটে সংবাদ পাই যে একটি ট্রাক উল্টে গিয়ে কিছু সংখ্যক মানুষ সহ গরু সহ আটকে আছে। খবর পেয়ে আমাদের একটি ইউনিট সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে স্পটে হাজির হই। আমরা হাজির হওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাই স্থানীয় জনগণ ইতিমধ্যে দুইজন মৃত ব্যক্তি সহ ম্যাক্সিমাম গরু এবং মানুষকে উদ্ধার করে ফেলেছে। এর পাশাপাশি আমরা আমাদের টিম সহ এসে পুনরায় আমরা সার্চ করি যে আরও কেউ আটকা আছে কিনা, এবং পরবর্তীতে আমরা তথ্য নেই কতজন লোক ছিল এবং কতটি গরু ছিল। আমরা তথ্য পাই 12 জন ব্যক্তি ছিলেন গাড়িতে এবং গরু ছিল 14টি। এর মধ্যে বাকি 8 জন লোককে আমরা খুঁজে পাই এবং তাদের তথ্যের ভিত্তিতে জানতে পারি গাড়ির ড্রাইভার এবং হেল্পার তারা গাড়ি যখন উল্টে যায় সঙ্গে সঙ্গে তারা বেরোয় পালিয়ে গিয়েছে। তার ভিত্তিতে আমরা বুঝতে পারি সবাই মোটামুটি উদ্ধার হয়েছে, আর কেউ আটকা নেই। আর 14টা গরু ছিল, এর মধ্যে 2টা গরু মারা গিয়েছে, বাকি 12টা গরু ভালো আছে। আমরা ঘটনাস্থলে আসার পর এই সামগ্রিক কাজগুলো আমরা আঞ্জাম দিই এবং এর পাশাপাশি দুইজন ব্যক্তি কিছুটা আহত ছিল, তাদেরকে দ্রুত হাসপাতালে পাঠানো হয়, আমাদের কালুখালী উপজেলা হাসপাতালে তাদেরকে পাঠানো হয়। এই ছিল মোটামুটি আমাদের আজকে দুর্ঘটনা।
পাংশা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ হারুন রশিদ জানান।
হাইওয়ে থানার অফিসার ইনচার্জ হিসেবে কর্মরত আছি। অদ্য 31/5/2025 তারিখ বেলা অনুমান 2টা 30 মিনিটের সময় সংবাদ পাই যে কুষ্টিয়া রাজবাড়ী আঞ্চলিক মহাসড়কের বাংলাদেশ হাট নামক স্থানে একটি গরুবাহী ট্রাক রাস্তা নিয়ন্ত্রণ হারিয়ে পাশের খাদে পড়ে যায়। আমি দ্রুত পুলিশ পাঠাই এবং আমি নিজেও আসিয়া গরু এবং ওই লোকজনকে উদ্ধার করি ফায়ার সার্ভিসের সহায়তায়।
গরু মালিক এবং রাখাল দুজন গাড়িতে চাপা পড়ে ঘটনাস্থলে মারা যায় আর দুইটি গরু মারা যায়। আমরা এটার আইনগত ব্যবস্থা নিতেছি।
ট্রাক চালক কি খুঁজে পাওয়া গেছে নাকি?
মহাসড়কে কোনো সমস্যা নেই।
ট্রাক চালক কোথায় আছে এখন?
ট্রাক পলাতক, ট্রাক চালক পলাতক, আমরা এখনো পাইনি।